আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে ইনবক্স করেন যে ডলার কিভাবে সেল দেবো, সেটাই আমি সেটা নিয়ে আজকে একটা ভিডিও বানাইছি। তো অবশ্যই সবাই দেখবেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আমি বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকলাম, ঢোকার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি এই যে ডান পাশে বাম পাশে দেখবেন হোমের এখানে থাকবে। আপনি ডান পাশে কর্নারের নিচে আছে যে অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। তারপর সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পরে এরকম আসবে। নিচে একবারে নিচে দেখেন P2P trading, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম আসবে। এখানে ডাইরেক্টলি সেল আসছে। এখানে বাই করলে বাইতে ক্লিক করবেন, সেল করলে সেলেতে ক্লিক করবেন, ঠিক আছে? আমি সেল যেহেতু করবো, সেলের এখানে ক্লিক করলাম, সিলেক্ট করে নিলাম। এরপরে আপনার এরকম একটা পেজ আসবে। এখানে সেল আজকে কত চলতেছে, 126 টাকা 73 পয়সা, 73 পয়সা এরকম আসতেছে, ঠিক আছে? তো এখানে কত টাকা আমি সেল দেবো, 6000, 6000 এখানে লিখে দিলাম। পেমেন্ট মেথডটাই যে এখানে ক্লিক করে, ও তার আগে যে বিডিটি এখানে সিলেক্ট করে নেবেন, এই জায়গায় অন্য কিছু থাকতে পারে। তারপরে আমি বিকাশে যেহেতু নেবো, বিকাশটা সিলেক্ট করে নিলাম, পেমেন্ট মেথড। আর কত টাকা সেল দেবো, 6000-এর মতো অনুমানিক, তাই 6000 এখানে করে নিলাম। এরপরে আমি কাকে দেব সেল, দেখেন 26 টাকা 52 পয়সা, 26 পয়সা টাকা 50 পয়সা, 26 টাকা 40 পয়সা। তো এখানে কি দেখে আপনারা ক্লিক করবেন, দেখেন এখানে বাম পাশে প্রোফাইল কর্নারে ফেসবুকে যেমন টিক মার ওঠে সবুজ, সেরকম সবুজ চিহ্ন আছে না, তারা সবুজ চিহ্ন থাকলে তারা অনলাইনে আছে, ঠিক আছে? এখানে আরো কিছু আছে, এখানে দেখবেন যে এই যে ট্রেড 100%, এই 100% যেগুলো আছে সেগুলোতে আপনি দেখে কাজ করবেন, ঠিক আছে? ট্রেড যদি 99% আছে থাকে তারপরও কি করবেন। আবার এখানে লাইক দেখেন কত পার্সেন্ট আছে, হ্যাঁ লাইকটাও দেখে অবশ্যই কেয়ার টিয়ার করবেন। যেগুলোতে যত বেশি থাকে সেগুলোতে আপনি করবেন। করার পরে এই যে সেল আছে, সেলেতে ক্লিক করবেন। সেলেতে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে দেখেন ডান পাশে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? এই কন্টিনিউতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ওই যে টাকা যে দিয়েছিলাম, এখানে আবার বিডিটি দেখাচ্ছে। আমি এই যে নিচে ইউএসডিটি এখানে করে নিলাম, $50 মতন সেল দেবো, $50 করে দিলাম। করে দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আসবে। দেখেন উপরে এখানে চার্ট লেখা আছে, চার্টের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে হাই দিলাম। হাই দেওয়ার পরে আমি এখানে ব্যালেন্সটা চেক করে নিব। ব্যালেন্সটা চেক করে নিলাম, টাকা ঠিক আছে আমার 1400 কত টাকা জানি, 19 টাকার মতো। এরপরে এখানে আসলাম। এখানে আসার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখি উনি কতক্ষণের ভিতর, একটু সময় লাগবে, এক মিনিটের ভিতরে টাকা দিয়ে দেয়, বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, আপাতত আমি ওনার প্রোফাইলগুলোটা একটু দেখে আসি। একটু চ্যাটে গেলাম, চ্যাটের এখানে গিয়ে আবার ভাই লিখে আনে সেন্ড করে দিই। উনি আমার বিকাশ নাম্বারটা নিয়েছে, বিকাশ নাম্বারটি নিয়ে কি করতেছে যে উনি টাকাটা যত দ্রুত পারে তত তাড়াতাড়ি উনি আমাকে পেমেন্ট করে দিবে। পেমেন্ট করলে আমি ডলারটা রিলিজ করে দেবো, ঠিক আছে? একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, সেল দেওয়ার সময় কোনো রিস্ক নাই, আগে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তারপরে আপনি ডলারটা রিলিজ দিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি বাই করেন, তাহলে আপনাকে কি করতে হয়, আগে টাকা ওনাকে ক্যাশ আউট করে দিতে হয়, দেওয়ার পরে তারপরে উনি আপনাকে ডলার দেবে, ঠিক আছে? তো বাই করতে গেলে একটু রিস্ক থাকে, আর সেল দিতে গেলে এই যে টাকাটা উনি আমাকে দিয়ে দিয়েছে, দেখছেন মেসেজ আসছে। তো তারপরে আমি এগুলা দেখে বিশ্বাস না, আমি ব্যালেন্সটা আগে চেক করে নেব, ৭,৮১১ টাকা, ঠিক আছে? তো ব্যালেন্সটা চেক করে নেওয়ার পরে যে দেখেন উনি কি বললো যে ডান লিখে দিচ্ছে আমার এখানে বাম পাশে নিচে, ঠিক আছে? তার রিলিজের এখনো অপশন আসে নাই, উনি আমাকে রিলিজ দেওয়ার জন্য এই যে নোটিফিকেশন দিচ্ছে। এখন পেমেন্ট রিসিভ, ঠিক আছে? এই পেমেন্ট রিসিভে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরটা যদি উনি স্ক্যাম যদি টাকা না দিয়ে দেয় তাহলে উপরটাতে আপনি দিবেন, আর যদি কেউ হয় তাহলে নিচেরটাতে দিবেন। নিচেরটা দেওয়ার পরে এরকম আসবে কনফার্ম রিলিজ, হ্যাঁ কনফার্ম দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার কি হবে, আপনার যদি 5K করে রাখেন তাহলে 5K আপনি ফিঙ্গার বা প্যাটার্ন লক দিবেন, তাহলে আপনার টাকাটা ডলারটা রিলিজ হয়ে যাবে। আর যদি না করে থাকেন তাহলে আপনার ইমেলে <clears throat> একটা কোড যাবে ছয়টা নাম্বারে, সেই কোডটা দিলে আপনার ডলারটা রিলিজ হবে। এই যে এখানে দেখেন 49.95, ঠিক আছে, 5 সেন্ট ওনার কাটছে, ওটা চার্জ কাটে বাইন্যান্সের, আপনার কাটে নাই। এখানে আমি এখন কি করলাম, ওনাকে একটা লাইক দিয়ে পজিটিভ একটা <clears throat> কে দেই, ফার্স্ট ট্রানজ্যাকশন লিখে দেই, কেননা যেহেতু টাকা আমি পাইছি তো একটা কমেন্টস করে দিলাম, সমস্যা নেই, মানুষও দেখে আরো আগ্রহ বাড়বে। তো এইভাবে ডলার রিলিজ দেয়। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে যাবত নক দিয়েছেন, আমি আসলে সময়ের অভাবে ভিডিও দিতে পারি না আমার ইউটিউবে। তো সকলে এইভাবেই ডলার রিলিজ দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।